গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে সকাল ওই 7:45 মতো। সকালে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম। উঠে গিয়ে সকালে রাহুলের জন্য রান্না করে নিয়েছি, প্রায় বাঁধাকপির তরকারি হয়ে গেছে, আর ভাতটা হলে হয়ে যায়। ও এখন গেছে স্নানে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের ওয়েদারটা খুবই ভালো, আজ সকাল থেকে বেশ ভালো রোদ উঠেছে, আর কালকে থেকে একদমই ঠান্ডা নেই। মানে ভোর রাতের দিকে হালকা হালকা ঠান্ডা লেগেছে, তাছাড়া একদমই ঠান্ডা নেই। তো ওয়েদারটা ভীষণ ভালো, মানে এরকম থাকলে তো ভালোই লাগে। আর ওই হঠাৎ হঠাৎ ঠান্ডা পড়লে শরীরটাও খারাপ করছে। তো বাইরে আজকে এরকম সকাল থেকে একদম ঝলমলে রোদ উঠেছে। এখানে আমার মটরশুঁটি দিয়ে তরকারি, বাঁধাকপির তরকারি করা হয়ে গেছে। এখানে ভাতটা ফুটছে, আর এখানে রাহুলের জন্য টিফিন বক্সে ঢেলে রেখেছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো ওর ভাতটা হয়ে গেলে ও খাওয়া দাওয়া করবো। এখন স্নান করে বেরোয়নি, তো স্নান করে বেরিয়ে তারপর খাওয়া দাওয়া করে ও 8:30 নাগাদ বেরিয়ে যাবে। আর যেহেতু শনিবার নিরামিষ হবে, তো পরে গিয়ে বেলায় আমি রান্না করব। আর কালকে অনেক দিন পরে গিয়ে আইব্রোটা করে এসেছি, মানে আমি এসেছি জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস টোটাল করা হয়নি। কালকে গিয়ে আইব্রো করে এসেছি, আর চুলের আগাটা একটু হালকা করে কেটে এসেছি, কারণ চুলটা অতিরিক্ত মানে তলাটা একদম ল্যাজ মতো হয়ে গেছিলো, তো সেইটুকু কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এইসব করে টোরে কালকে আর ভিডিও করা হয়নি, আজকের থেকে এখন থেকেই আমি আবার ভিডিওটা শুরু করলাম। রাহুল তো বেরিয়ে গেল, তারপরে আমি স্নান টান কমপ্লিট করে আজকে অনেকটা জামা কাপড় কাচা ছিল, তো সেগুলো কেচে দিয়ে ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি এখন খাবো। আজকে সকালে আমিও ভাত খাচ্ছি, কারণ কালকে থেকে আমার শরীরটা ঠিক ভালো নেই, মানে একটু পেটের গন্ডগোল চলছে, তো সেই জন্য ভাতই খাবো সকালবেলা। তো খেয়ে দিয়ে নিয়ে তারপর দুপুরে রান্না করবো। আজকে লাউয়ের তরকারি করবো আর পালং শাক করবো। তো এখন আপাতত খেয়ে নিই, আর এখন কোনো কাজ নেই। রাহুলের আজকে আসতে সন্ধে হয়ে যাবে, অনেকটা দূরেও যাচ্ছে, তো আস্তে আস্তে কাজ করলে কোনো অসুবিধা নেই। তো আজকে ঘর মুছতে গিয়ে এত জোরে মানে এই টাইলসের ওপরে স্লিপ খেয়েছি, পায়ে লেগেছে, ডান পায়ে। তো আস্তে আস্তেই কাজ করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। তো আপাতত খেয়ে নিই।
এখানে আমার সবজি কাটা কমপ্লিট। এখানে লাউ আর আলুটা কেটে রেখেছি, আর এখানে পালং শাকটা কেটে ভিজিয়ে দিয়েছি। পালং শাকটা ভাজবো আর লাউটা আলু বড়ি দিয়ে তরকারি করব।
এখানে আমি রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর আজকে লাউটা আমি নিরামিষভাবেই করব, এরকমভাবে করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর লাউ যেহেতু শরীরে জলের পরিমাণের মাত্রাটা ঠিক রাখে, তো লাউ কিন্তু গরমকালে আমাদের খাওয়া ভীষণভাবে জরুরি। তো আমি তো ভীষণ পছন্দ করি লাউ দিয়ে ডাল হোক বা নিরামিষ তরকারি বা চিংড়ি মাছ লাউ দিয়ে। তো এখানে তো আর চিংড়ি মাছ টাছ ব্যবস্থা করতে পারবো না, তো এটা শুধু লাউটা নিরামিষই আজকে রান্না করছি। আর তার উপরে আজকে তো শনিবার, আমাদের এই নিরামিষই হবে, তো সেই জন্য। তো এখানে আমি কিছুটা মতো বড়ি দিয়ে দিলাম, বড়িটা ভাজা করে নিচ্ছি।
বড়িটা ভাজা করে আগে তুলে নেব, কারণ বড়িটা বেশি আর নেই, এই কটাই ছিল, আজকেই শেষ হয়ে গেল। তো এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা লাউটাও দিয়ে দেবো। আর আমার এখন ভিডিওতে ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ পাশেই আমাদের একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। সারা দিন ভোর এত আওয়াজ হতে থাকে যে ভিডিওতে ভয়েস ওভার দিতে গেলেই তাতেও আওয়াজ চলে আসছে, ভিডিওটা শুনতেও ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, আমাকে দিতে হলে এরকম টাইমে বিকেলবেলাতেই দিতে হয়, কারণ সন্ধ্যের পরে রান্না বান্না থাকে, সব কিছু কাজ গুছিয়ে উঠতে গিয়ে দেরি হয়ে যায়। তো এইভাবেই কিছুদিন এখন চালাতে হবে, কিছু করার নেই, আর কাজ তো চলতেই থাকবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটা এখনই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ, হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো। আর কোনো মশলা না, শুধু লাউটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর লাউ থেকে যে জলটা বেরোবে তাতেই আলু আর লাউ দুটোই সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না, এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকারই নেই। যেহেতু একদম কচি, তো খেতে আশা করি ভালোই হবে। তো এখান থেকে লাউয়ের যে জলটা বেরিয়েছিল সেটা দেখো প্রায় শুকিয়েই এসছে, আর লাউটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সময়তে আমি বড়িটা মিশিয়ে দেবো আর পরিমাণ মতো মিষ্টিটা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এইভাবে কেউ একদিন করে দেখো, আশা করি ভালো লাগবে। আর নিরামিষ দিনে এরকম খাবার খেতে তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কিন্তু এখানে একদম পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো, পুরো মানে ক্যামেরাতে ধোঁয়া ভাবটা উঠে লেগে, তো কিছু করার নেই, আমি তো এখনও প্রফেশনাল হয়ে উঠতে পারিনি। তো এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম, চিনিটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লাউয়ের ঘন্ট।
এখানে আমি পালং শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, বড়ি ভাজা করে দিয়ে। তো এত জল বেরিয়েছে, আরও জল বেরিয়েছিল, তাও কিছুটা শুকিয়ে গেছে। তো এটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট। এখানে আমার বড়ি দিয়ে লাউয়ের তরকারি হয়ে গেছে। আর এটা হয়ে গেলে হয়ে যায় আপাতত রান্না। রাহুলকে ফোন করতে হবে। রাহুল বললো ও যে মাথায় তেলটা মাখে ওটা যে বটলটা ওটাও একটু পরিষ্কার করে রাখতে বলছে, ওর মধ্যে অনেক দিন হয়ে গেছে, যেটুকু আছে ওটা ফেলে দিয়ে তুমি ওটা পরিষ্কার করে রেখে দাও, রাত্রেবেলা আমি এসে আবার ওই অয়েল মিক্সটা বানাবো, বানিয়ে ওটা আবার মাখবো। ওটা মাখছে তো ওর খুবই উপকার হচ্ছে, তো সেই জন্য। আর আজকে আমাদের চা পাতা ফুরিয়ে গেছে, আমরা তো সাধারণত লিকার চা খাই, তো চা পাতা ফুরিয়ে গেছে। চা পাতাটা আজকে একটু অর্ডার করতে হবে, কারণ এখানে আসামে দুধ চায়ের পাতা মানে দানা চা ছাড়া পাওয়া যায় না, আর ওটা দিয়ে লিকার চা করলে প্রচণ্ড বাজে রঙ হয়, ভালো লাগে না দেখতে। তো সেই জন্য একটু অর্ডার করতে হবে। আশা করি 3-4 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, যেহেতু এখানে একটু লেট হয়, তো আজকে আগে ওটা করতে হবে, নাহলে চা খেতে খুব অসুবিধা হচ্ছে।
এখানে আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে তো লাউয়ের তরকারিটা আছে। আপাতত এইগুলো সব এখন ঢাকা দেওয়া থাক। আর এখানে দুধটাও গরম করে রাখলাম, অল্প দুধ ছিল, এটা গরম করে রেখে দিলাম। এখনকার মতো কাজ কমপ্লিট। এখন ওই বাজে দুপুর 1:30, আমি ভাতটা গরম বসিয়ে দিলাম। আর যেহেতু সকালে ভাতটা করা, তো একটু গরম না করলে খেতে ভালো লাগে না, তো ভাতটা গরম বসিয়ে দিয়েছি। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, একদম ঝাঁঝা করছে রোদ। আর জামা কাপড় সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি সব জামা কাপড়। তো এখন খেয়ে দেয়ে নিয়ে আজকে আর বাজার টাজার যাওয়ার কিছু নেই বিকেলবেলা, তো দুপুরটা একটু রেস্ট নিয়ে নেবো। আর কালকে হঠাৎ আমার পিঠে প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো যাই হোক সেটা এখন কমেছে, কিন্তু একটু ব্যথা হয়ে আছে, তো সেই জন্য খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আর এখানে আমি ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা রয়েছে এটা এখন মেজে নিই। এটা হচ্ছে আমার লাঞ্চ। এখানে আছে শাক ভাজা, আর এটা বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে ভাত, আর এখানে লাউ বড়ি দিয়ে যেটা রান্না করেছিলাম ওইটা। আজকে একদম পিওর ভেজ, আর অনেক রকম সবজি আছে, আর সবজি খেতে আমি ভীষণ পছন্দ করি, আর নিরামিষ খাবার তো আমার ভীষণ পছন্দের, তো আমার এতে কোনো অসুবিধা নেই। দুপুরবেলা আজকে ভালো করেই লাঞ্চটা করে নিই, তারপরে একটু রেস্ট নেব। এখন বাজে হচ্ছে বিকেল ওই 5টা। আমি একটু বারান্দায় হাঁটছি, আজকে কোথাও বেরোনোর নেই, তো এখন একটু হাঁটতেই এই কিছু সময় হাঁটবো। রাহুলের রাস্তা দেরি আছে, আজকে ট্রেন লেট আছে, তো যতক্ষণে আসে একটু সন্ধে না হওয়া পর্যন্ত হাঁটবো, তারপরে রুমে গিয়ে আজকে ভিডিওটা এডিট করব, তারপর আজকে আবার ভিডিওটা পাবলিশও করতে হবে, তো সেই জন্য এখন একটু হেঁটে নিচ্ছি বিকেলবেলা। তার এখন হাঁটতে বেশ ভালোও লাগছে, বেশ গরম তো নেই, হালকা হালকা ঠান্ডাই রয়েছে, তো বেশ ভালোই লাগছে। 5:30টার সময় রাহুল চলে এসছে, এসে ও হাত পা ধুয়ে সন্ধেটা দিয়ে নিল। দিয়ে এখন কোথায় যাচ্ছ?
ধনে পাতা কিনবো একটু, আর কাঁচা ছোলা ভেজানো দোকানে পাওয়া যায় সেইটা কিনবো, এসে আলু কাবলি খাবো আর একটা লেবু।
আজকে হঠাৎ আলু কাবলি খেতে ইচ্ছে করছে কেন?
আমরা তো আর শহরের ছেলে না যে পিৎজা খাবো বা মানে কোনো ক্যাফেতে বসবো। গ্রামের ছেলে, তাই আলু কাবলি, মশলা মুড়ি, আলু ভাজা দিয়ে মুড়ি।
এইসব খাই।
হ্যাঁ
তুমি যাও তাহলে, আমি আলুটা সিদ্ধ করে রাখছি।
ঠিক আছে।
ও এখন নিয়ে আসুক, ততক্ষণে আমি আলুটা সিদ্ধ করে রাখি। এখন বসে পড়েছে আলু কাবলি বানাতে, সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছে, এখন আলু কাবলি বানানো চলছে। এই নাও ধনিয়া পাতা।
তো এটা দিয়ে নিলে হয়ে যায়। এই যে এখানে বানানো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে খেতে? নিজে বানিয়ে নিজেই রিভিউ দাও। ভালো হয়েছে?
আমি এটুকুনি বুঝি এটা খেলে কোনো গ্যাসের সৃষ্টি হবে না, পেটে কোনো অম্বলের সৃষ্টি হবে না, হেলদি।
হেলদি খাবার, হেলদি খাবার দাবার। এখন ওই রাত 9:30 বাজে, আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে রাত্রে খেতে দিয়ে দেবো। আর রাহুল এখন ফোনের যত্ন নিচ্ছে। এতক্ষণ ধরে ফোনের কভার ওয়াশ হলো, ওর মতো ফোনের যত্ন নিতে আমি কাউকে দেখিনি। ভীষণ ফোনের মানে ফোন নিয়েও ভীষণ সচেতন। তো এখানে বসেছে এখন ফোনটা ওয়াশ পরিষ্কার করে এখন মুছছে। মুখটা একটু তোলো, তোমার মাথার টাকটা দেখা যাচ্ছে। এই যে এখন ফোন পরিষ্কার হচ্ছে। আর আমার এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে এখানে ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো। এখন বাজে ওই 10টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বসেছি আমার ওই স্কিন কেয়ার নিয়ে, কিছুই না, শুধু এই যে অয়েলটা আমি মাখি, আখরোটের তেলটা, তো এটাই একটু, এটা জাস্ট 2 থেকে 3 ড্রপ লাগে, বেশি একদমই লাগে না। আর এটা ভীষণ ভালো উপকার দেয়, বিশেষ করে শীতকালে মাখলে স্কিনটা একদম ময়শ্চারাইজ থাকে, কোনো রকম টান লাগা বা কোনো কিছু খোস ওঠা কোনো কিছুই হয় না। আর ভীষণ ভালো। রাত্রেবেলা শুধু ঠান্ডা জলে মুখটা ধুয়ে আমি এটা লাগাই, লাগিয়ে শুয়ে পড়ি, আর সারা রাত এইভাবেই দেওয়া থাকে। ভীষণ উপকার হয়েছে। এটা আমি গত বছর থেকে মাখছি, তো প্রায় 1 বছর খানেক হয়ে গেল। আর এই একটা তেলেই আমার 1 বছর হয়ে গেল। এটা এখনও এতটা আছে, এখনও 6 মাস চলে যাবে। আর এটা সারা বছরই মাখা যায়, শুধু যে শীতকাল বলে না, সব সময়তেই মাখা যায়, কোনো অসুবিধা নেই। আর লাস্ট হচ্ছে এই যে বাঙালির বোরোলিন, এটা তো ঠোঁটে দিতেই হবে, কারণ আমার সারা বছর ঠোঁট ফাটে। এইটা দিয়ে এখন শুয়ে পড়বো। রাহুল গেছে এখন নোংরাগুলো নিচে ফেলে দিতে রোজকারের মতন। আর আজকের ভিডিওটা আজকে তেমন কিছুই করিনি, আর কিছুই তেমন শ্যুটও করিনি, কারণ শরীরটা আজকে একদমই ভালো নেই। আর এখানে জলের জন্য কেন জানি না আমার মাঝে মাঝে পেটের প্রবলেমটা ভীষণ পরিমাণে হচ্ছে, তো সেই জন্যেই। আর রাহুল তো আজকে ছিলই না সারাদিন, আর একা একা থাকতে থাকতে না মাঝে মাঝে আর কিছু ইচ্ছা করে না করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা, অনেকেই বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তো চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আশা করি ভবিষ্যতে আরও অনেক ভালো ভিডিও দিতে পারবো। যেহেতু এখানে আমরা একা একা থাকি, আর আমি তো একা কোথাও বেরোতে পারি না, রাহুলও ছুটি পায় না, তো সেই জন্য তেমন কিছু মানে আমি অন্য কিছু দেখাতে পারি না। যেটা আমি সারাদিন ঘরের মধ্যে করি তো সেটাই সাধারণভাবে দেখাই। তো আশা করি ভবিষ্যতে দেখাতে পারবো। আর কিছু আমাদের মানে ঘুরতে বেড়াতে যাওয়ারও ইচ্ছা আছে, কিন্তু বিভিন্ন কারণে সেগুলো হচ্ছে না। তো হলে অবশ্যই ভালো ভালো ভিডিও আসবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আর সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।